একসাথে এত জামা কাপড় ভাঁজ করে ঘরটা সুন্দর করে গুছিয়ে সন্ধ্যায় গেলাম অষ্টকালী লীলা কীর্তন দেখতে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ ছিল রবিবার আর এখন সকাল নয়টা কি সাড়ে নয়টার মতো বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করে যেও। তো সকালে ঘুম থেকে উঠেছিলাম ঠিকই, কিন্তু সকাল থেকে আর ব্লগটা শুরু করিনি। তো ভাবলাম আজ একটু দেরি করে ব্লগটা শুরু করব। সকালে ঘুম থেকে ওঠার পর বাসি কাজকর্ম সবটা কমপ্লিট কর তো বাসি কাজকর্ম তো হয়ে গেছিলো সকালে, কিন্তু তাও সকালে ব্লগটা শুরু করা হয়নি। ভাবলাম একটু দেরি করেই করব। আর বাইরে দেখো কি পরিমাণে রোদ্দুর উঠে গেছে, বেশ অনেক রোদ্দুর উঠে গেছে বাইরে। তো তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো আমরা হলুদ সেদ্ধ করা হয়েছে। মা আমি তো নিজে একা একা হলুদগুলো সেদ্ধ করছি, সেটা তো তোমরা দেখেইছো, ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই হলুদগুলোই আজ যে আমাদের রান্নাঘরের যে চালের উপর দেখতেই পাচ্ছ, ওগুলো সব আর কি রাখা হয়েছে, ওইখানে শুকাতে দেওয়া হয়েছে। হলুদগুলো শুকাতে তো অনেকটা টাইম লাগবে। এখন এই রান্নাঘরের চালের উপর বেশ ভালো রোদ্দুর লাগে, বলতে পারো দুপুর পর্যন্ত মানে এক সাইডে থাকে, আবার দুপুরের পর থেকে আর এক সাইডে বেশ ভালোই রোদ্দুর থাকে। তো ওখানেই শুকাতে দেওয়া হয়েছে। দেখতেই পেলে সবাই মিলে একসাথে হলুদ ওঠালাম চালের উপর। আমিও কিন্তু চালের পর উঠেছিলাম, সেটার ভিডিও আকারে শেয়ার করা হয়নি। তো যাই হোক, তারপর দেখো ভালোই রোদ্দুর উঠে গেছে। তো এখন জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি ধুয়ে দিয়েছি। আগের দিনও অনেক জামা কাপড় কাচা ধোয়া করেছি, আজও করেছি, কিন্তু কাচা ধোয়া অনেক কিছু কাচা ধোয়া করে দিয়েছি। আর হলুদ সেদ্ধ করেছিলাম তো শনিবার, আজ হলো রবিবার। আজ তোমাদের দেখিয়েছিলাম না যে অষ্টকালী কীর্তন হবে, ওইখানে গেছিলাম, তো আজও সেখানে কীর্তন। তো এখন আমরা আজ আর সন্ধ্যায় আর কি কীর্তন শুনতে যাব। সকাল থেকে মানে ভোর থেকে কিন্তু শুরু হয়েছে, আর আমাদের বাড়ি থেকেই শোনা যাচ্ছে যেহেতু বাড়ির পাশে। তো মা আর মামামকে নিয়ে গেছিলো দুপুরের দিকে, আর তারপর আমরা আমি আর বোন আর কি বিকেলের দিকে গেছিলাম কীর্তন শুনতে। তো জামা কাপড়গুলো ধুয়ে আমার মেলা হয়ে গেছে। আজ একটু দেরি হয়ে গেল এই কাজগুলো করতে, কারণ ওই যে হলুদ ওঠানোর জন্য একটু দেরি করছিলাম কাঁচা ধোয়াটা। কারণ হলুদ ওঠানোর সময় ওই যে জামা কাপড়ের মাথায় বেঁধে গেলে কিন্তু তখন আবার বিরক্ত লাগতো। তো এই জন্য এই জামা কাপড়গুলো একটু দেরি করেই ধুয়ে দিলাম। তো হলুদ ওঠানো হয়ে গেছে, তারপর ওদিকে জামা কাপড় কাচা ধোয়া মেলা সবটা কমপ্লিট করে মামামকে কমলার রস করে খাইয়ে দিয়েছি। দুইটা কমলা একসাথে রস করে খাইয়ে দিয়েছি। মানে রস ছাড়াও খাইতে পারে, কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তো এই জন্য দুইটা কমলা একসাথে রস করে তারপর আর কি মামামকে খাইয়ে দিয়েছি। দিয়ে এখন চলে আসছি ঘরে। এখন ঘর তো সুন্দর করে গোছাবো, তার আগে প্রচুর জামা কাপড় জমে আছে, অনেক জামা কাপড়। কয়েকদিন তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছি ঘরের কি অবস্থা।
তো আগের দিন তো হলুদ সিদ্ধ করেছি, এই জন্য আর ঘর গোছাতে পারিনি। তো আজকে একবারে ঘর সমস্ত কিছু গুছিয়ে নেব, মানে প্রথমে আগে জামা কাপড়গুলো গোছাবো। অনেক মানে শাড়ি বলো, যা মামামের জামা কাপড় বলো, আমাদেরটা বলো, প্রচুর জামা কাপড় জমে গেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এত জামা কাপড় একসাথে জমে গেছে, মানে কয়েকদিন সেভাবে গোছাতে পারিনি সরস্বতী পূজার মধ্যে, কয়েকদিন খুব ব্যস্ত ছিলাম, কয়েকদিন সেভাবে কাজকর্ম করতে পারিনি, এই কাজগুলো গোছানোর কাজগুলো, তো এই জন্য আর কি করতেও পারিনি। তো এখন এই যে আজকে সবটা করে নিচ্ছি, যেহেতু আজ রবিবার, ভেবেছিলাম স্কুলে যাব মামামকে নিয়ে, কিন্তু এই যে এত কাজ জমে আছে এই জন্য আর কি স্কুলে যেতেই পারিনি। তো কাল থেকে স্কুলে যাব মামামকে নিয়ে, প্রথম স্কুলে যাব কাল থেকে। তো এই জন্য আজকে ভাবলাম তাহলে সমস্ত কিছু একবার সুন্দর করে গুছিয়ে নিই, কাল থেকে তার এইভাবে গোছাতে পারবো না। শুক্রবার আর শনিবার মামামের দুদিন স্কুল বন্ধ থাকে, তো এই দুদিন ছাড়া আর এইভাবে মানে গুছিয়ে কাজকর্ম করতে পারবো না। মানে মামামের স্কুল দশটা থেকে শুরু, সাড়ে নটার দিকে আমি বাড়ি থেকে বেরিয়ে যাই। তার আগে মানে ঘুম থেকে উঠি পুরো ছয়টার দিকে, উঠে বাসি কাজকর্ম সবটা কমপ্লিট করে স্নান করে মামামকে রেডি করে দুজনে খাইয়ে দাইয়ে তারপর বেরিয়ে পড়ি স্কুলে। সকালে রান্নাটা মাই করে দেয়, আমি সমস্ত কাজকর্ম কমপ্লিট করি, মাই রান্নাটা করে, আর বাকি যা যতটুকু যা থাকে বোন আর কি করে নেয়। তো এইভাবে আমরা তিনজনে মিলেমিশে কাজকর্মগুলো কমপ্লিট করি। তো এই যে দেখো অনেকগুলো শাড়ি জমেছিল, সব শাড়িগুলো আর কি ভাঁজ করে নিয়েছি। সরস্বতী পূজায় পরেছিলাম, তার সাথে এখানে ওখানে যাওয়া অনেক শাড়ি, এই জন্য সবটা একবারে ভাঁজ করে নিলাম। নিয়ে এখন এই যে মামামেরগুলো নিয়ে বসে পড়েছি ভাঁজ করতে। এত জামা কাপড় জমে গেছে মামামের, এমনিতেই তো মামামের অনেকগুলো করে জামা কাপড় মানে দু তিন সেট করে প্রতিদিন লাগে, ধোয়ার সময় দেখতেই পাও তো কতগুলো, মানে কতগুলো বলতে দু তিন সেট তো লাগে লেগেই যায়। আবার কোনো কোনো দিন দু সেটও হয়ে যায়, আবার কোনো কোনো দিন আরও বেশিও হয়ে যায়। এখন তো শীতের সময় একটু কমই মনে হয়, গরমের সময় যে সব সময় এটা ওটা নিয়ে খেলা করে, জল নিয়ে ধুলাবালি নিয়ে এটা ওটা নিয়ে খেলা করে, আরও বেশি জমে যায়। তখন আর আমার জানো তো নোংরা জামা কাপড় পরে রাখতে একদমই ভালো লাগে না। খেলা করছে ওটা নোংরা হয়ে গেছে তখনই চেঞ্জ করে দিই, আমার একদমই ভালো লাগে না। আবার মামামকে এখন একদমই বারণ করি না যে ধুলাবালি নিয়ে খেলা করো না, এটা করো না, সেটা করো না, মানে কিছুতেই আর কি বারণ করি না। কারণ ছোটো বাচ্চারা মানে যেটা নিয়ে খেলা করুক না কেন কোনো কিছুতে বাধা দেওয়াটা ঠিক না। মানে এই যে ধুলাবালি নিয়ে খেলা করা, মানে স্নানের আগে মামাম যদি এগুলো নিয়ে খেলা করে আমি কখনোই বারণ করি না, কিন্তু স্নানের পরে এগুলো নিয়ে আর কি খেলতে দেয় না। আর স্নানের পরে তো মামামকে খাইয়ে ঘুম পাড়িয়েই দিই, তখন আর কি খেলবে। বিকেলে উঠে একটু ঘোরাঘুরি খেলাধুলা এগুলোই। আর এখন থেকে তো স্কুল শুরু হয়ে গেছে।
প্রতিদিন নিয়ম করে আর কি সন্ধ্যাবেলায় পড়তে বসা, এগুলো তো এখন থাকবে, এগুলো প্রতিদিন থাকবে। আবার সকালের দিকেও একটু বসাই, যদি কোনো হোমওয়ার্ক বাকি থেকে যায় কোনোটা, মানে প্রতিদিন একটু করে বাকি রেখে যায়। তো ছোটো মানুষ একভাবে মানে তিনটা বইয়ের হোমওয়ার্ক লিখতে দেয়, তো আর কি পারে না আর কি, একবারে বলে মা একটু থাক একটু থাক, এখন আর ভালো লাগতেছে না। মানে ছোটো মানুষ তো আর কতক্ষণ পড়ায় থাকবে। হ্যাঁ, তো যাই হোক এই জন্যই আর কি সন্ধ্যার দিকে এখন প্রতিনিয়ত করে মাম্মামকে পড়তে বসাতে হবে। তো যাই হোক, এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে তো আমার সব জামা কাপড় ভাঁজ করা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ বিছানার উপরে পুরো জামা কাপড়ে ভাঁজ করা ভর্তি হয়ে গেছে। তো সবটা আমার গোছা ভাঁজ করা হয়ে গেছে। এখন সবটাই যে জায়গা মতো গুছিয়ে রাখছি, যেখানে যেটা রাখি, জামা গেঞ্জি, বড় হাতার গেঞ্জি, ছোটো হাতার গেঞ্জি, বড় প্যান্ট, ছোটো প্যান্ট, সোয়েটার, মামামের সবসময় পরার জামা, সমস্ত কিছু কিন্তু আলাদা আলাদা ভাগ ভাগ করে রাখা হচ্ছে। একটার মধ্যে একটা জামা কাপড় আমি রেখে দিই না, যেহেতু জায়গা আছে সেহেতু একটু আলাদা আলাদা করে গুছিয়ে রাখি, মানে যখন যেটা পরাবো যাতে সহজেই খুঁজে পাওয়া যায়, তো এভাবেই রেখে দিয়েছি। আর নিচেরটাতে আমার শাড়ি, ম্যাক্সি, সায়া, ওড়না, ব্লাউজ এই সমস্তগুলো জিনিস রাখি। আর নিচেটাতেও রাখি এক্সট্রা জিনিসগুলো। তো এখন এই যে মামামের যে নতুন যে জামা কাপড়গুলো ছিল ওগুলো এই যে ড্রয়ারটাতে রাখলাম। আর আমাদের যে নতুন শাড়িগুলো সেগুলো এখন এই যে শোকেসটা, মানে শোকেসের এই যে কাঁচের মধ্যে যেখানে আমি শাড়িগুলো রেখে দিই ওখানে আর কি রেখে দিচ্ছি। কয়েকটা শাড়ি বের করা হয়েছিল, যেহেতু এখানে ওখানে যাওয়া হয়েছে তো ভাঁজ তো করিনি, ওভাবেই রাখা ছিল, সেগুলো এখন জায়গা মতো গুছিয়ে রাখলাম। রেখে এই যে এখানের কাজ শেষ। তারপরে এই যে এখন খাটের মাথাটাও ভালো করে মুছে নিচ্ছি, এখন ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি, খাটটা একদম পরিষ্কার করে নিয়েছি, ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। তো ড্রেসিং টেবিলটা তো আগে গুছিয়ে নিয়েছিলাম, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তখন ঘরটাও গোছাতে চেয়েছিলাম জামা কাপড়, কিন্তু করে আর উঠতে পারিনি, তো আজ ফাইনালি করেই নিলাম। একেবারে এখন শান্তি লাগছে জানো তো, ঘর তো গোছানো থাকলে এমনি মনে অনেক শান্তি আসে, আর ঘর তো এলোমেলো থাকলে একদমই ভালো লাগে না। একজন লোক এসে দেখলে কি বলবে বলো তো। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার, মনের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করি। এলোমেলো একদমই ভালো লাগে না আমার, সমস্ত কিছু জায়গা মতো সুন্দর করে গুছিয়ে রাখি। তো যাই হোক, ওইদিকে আমার মোটামুটি ঘরের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর এই যে আমার ব্লাউজ, মানে তারপরে টুকিটাকি আর কিছু জিনিস ছিল, এগুলো এখানে রেখে দিলাম গুছিয়ে। তারপরে একবার আবার দেখা হচ্ছে দুপুরের পরে আর কি, এখন ওই তিনটা বেজেই গেছে। হ্যাঁ, তো তারপরে দুপুরে ঘরদোর গুছিয়ে নিয়ে মামামকে স্নান ধান করিয়ে খাইয়ে ঠাম্মার সাথে পাঠিয়ে দিয়েছিলাম কীর্তনে। তারপর আর কি আস্তে ধীরে স্নান করে এখন এই যে রেডি হয়ে নিচ্ছে, একটা লাল শাড়ি পরে নিয়েছি, নিয়ে তারপর এখন রেডি হয়ে নিচ্ছি, এখন যাব কীর্তনে। আর এই যে দেখো সারা রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে হয়ে গেছে আমার রেডি হওয়া, তো বোন এদিকে রেডি। তো এখন আমরা এই যে বেরিয়েও পড়েছি। তো মামামও রেডি, লাল লাল ম্যাচিং ম্যাচিং দুজনে। তো চলে আসছে কীর্তনের, এখানে অনেক লোকজন হয়েছে কীর্তনে। তো আমরা এখানে এই যে বসেও পড়েছি কীর্তন শুনতে। মামা আমরা তিলকও পরে নিয়েছি, আসার মানে কীর্তনে ঢোকার সময় তিলক পরিয়ে দিয়েছে। তো তারপর এই যে বাড়ি থেকে ক্লিপ আনতে ভুলে গেছিলাম, তো এই জন্য এখান থেকে একটা ক্লিপ কিনে নিয়েছি আর মামা একটা পুতুল কিনে নিয়েছে। তো এই যে এখন এই যে সবাই সূর্য পূজা হবে, তো সূর্য পূজার ওইখানে সবাই যে নাচতে নাচতে আসতেছে, মানে এদিকে গান হচ্ছে, গানের সাথে সাথে সবাই নাচতে নাচতে আসতেছে, মানে সুন্দর করে এভাবে আর কি সবাই এই যে ঘুরে ঘুরে চারদিকে নাচতেছে। রাধাকৃষ্ণ সাজানো হয়েছে, তো রাধাকৃষ্ণ চারিদিকে এইভাবে সবাই এই যে নাচানাচি করতেছে, দেখতে ভীষণ ভালো লাগছিলো। তারপরে আর কি হবে সূর্য পূজা। তো এই যে সবাই সুন্দর করে নাচানাচি করতেছে, প্রচুর লোকজন হয়েছে। এই সূর্য পূজা পর্যন্ত কিন্তু অনেক লোকজন হয়। তো এখন এই যে রাধাকৃষ্ণ নাচ হচ্ছে, রাধা কৃষ্ণর চারিদিকে ঘোরাঘুরি করতেছে, নাচতেছে এদিকে কীর্তনের সাথে সাথে। তো এখন এই যে সূর্য পূজায় অঞ্জলি, মানে সবাই ফুল দিবে আর কি। তারপর মামামকে নিয়ে ফুচকা খাইয়ে নিয়েছি। আর একটা দলও উঠে গেছে, তো এখন আর একটা দল কীর্তন করতেছে। তো আমরা কীর্তন শেষে এখন প্রায় নয়টার মতো বাজে। তো এখন চলে আসছে আমরা খেতে। তো এখানে খাবার খেতে বসেও গিয়েছি, খিচুড়ি প্রসাদ দিচ্ছে, তো ভীষণ টেস্ট হয়েছিল কিন্তু। এরকম ভোগের প্রসাদ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। মামা আমরা সবাই বসে পড়েছি। তো এখন এই যে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে তারপর আর কি বাড়িতে চলে যাব। বাড়িতে যেতে যেতে সাড়ে নয়টা বেজে গেছিলো খাওয়া দাওয়া করে। তো আর বেশি সময় থাকলাম না, শীতের সময় মামামের ঠান্ডা লেগে আছে, তো এই জন্য আর বেশি রাত করলাম না। তো এখন এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির দিকে হাঁটা দিয়েছি। তো এখানেই শেষ করছি।